আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution এ স্বাগতম। আজ আমি তোমাদের Kose Dekhi 19.1-এর 4 নম্বর এবং 5 নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের Kose Dekhi 19.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 4 নম্বর অঙ্ক শেখাবো। 4 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো এগুলো কীভাবে করতে হবে আমি সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে আমি এক দাগ দিয়ে অঙ্ক টুকে নেব 5 + 10x। দেখো এটাকে ডাইরেক্ট করা যায়, মানে দুটো থেকে কমন নিয়ে নেব 5, আর এখানে থাকবে 1, আর এখানে থাকবে 2, মানে 2x থাকবে। এভাবে করা যায়। আর এটাকে ভেঙে ভেঙে করা যায়। প্রথমে 5কে ভেঙে নেবো। দেখো 5কে ভাঙলে হয় 5 1 5, যোগ 10কে ভাঙলে হবে 5 2 10, ঠিক আছে, আর গুণিত x, মানে এটাকে ভেঙে নিলাম। এখন দেখো এই দুটি থেকে কি কমানো আছে, দুটি থেকে দেখো দু জায়গা থেকে 5 কমানো যাচ্ছে, এখানে থাকছে 1 আর এখানে থাকছে দেখো 2x, বসিয়ে দিলাম। বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 2x - 6, আবার দেখো ভেঙে নেব আমি, তো 2 গুণিত x minus, এটা ভাঙলে হবে 3 দুগুণি 6। এখন দেখো দুটি থেকে কমানো যাচ্ছে 2, এখানে থাকছে x আর এখানে থাকছে 3, এটা হলো সুন্দর হবে। এবার দেখো 3 নম্বর প্রশ্নটুকু নেব 7m - 14n, এটাকে ভেঙে নেব 7 গুণিত m minus, এটা ভাঙলে হবে 7 2 14, আর এখানে n। দুটি থেকে দেখো 7 কমানো যাচ্ছে, এখানে থাকবে m আর এখানে থাকছে 2n। এবার দেখো 4 নম্বর প্রশ্নটুকু নেব 18xy + 21xz, এটাকে ভাঙলে হবে দেখো 9 2 18 হয় আর 3 তিরিকে 9। এবার দেখো x গুণিত y plus, এটা ভেঙে নেব 3 7 21, এক্স গুণিত জেড। এখন দেখো এটি আর এটি থেকে কমন নেওয়া যাবে, দেখো 3 কমন নেওয়া যাচ্ছে আর এক্স কমন নেওয়া যাচ্ছে, তো 3x common নিলাম, থাকছে কি 3 দুগুণে 6 ওয়াই থাকছে, প্লাস এখানে থাকছে 7z থাকছে, বোঝা গেল। এবার দেখো 5 নম্বর প্রশ্নটাকে নেব, 4xy plus 6yz। আবার দেখো এটা ভেঙে নেব, 2 2 4 এক্স গুণিত ওয়াই প্লাস 3 দুগুণে 6টা হবে ওয়াই গুণিত জেড। এখন দেখো এটি আর এটি থেকে দুটো থেকে কমন নেওয়া যাবে, 2 কমন নেওয়া যাচ্ছে আর ওয়াই কমন নেওয়া যাচ্ছে, তো 2y common নিলাম, এখানে থাকবে 2x আর এখানে থাকবে প্লাস 3z থাকবে, 3z। এবার দেখো 6 নম্বর প্রশ্নটুকু নেব, 7xyz minus 6xy। এখন এটা ভাঙলা হবে 7 গুণিত এক্স গুণিত ওয়াই গুণিত জেড মাইনাস 3 দুগুণে 6 গুণিত এক্স গুণিত ওয়াই। এখন দেখো এই দুটি থেকে কমন নেওয়া যাবে, এক্স কমন নেওয়া যাচ্ছে, ঠিক আছে, আর ওয়াই কমন নেওয়া যাচ্ছে, এক্স ওয়াই কমন নিলাম, এখানে থাকবে 7z আর এখানে মাইনাস 3 দুগুণে 6 থেকে যাচ্ছে, তো 6 আর এক্স ওয়াই তো কমন নিয়েছি, আর কিছু বসবে না। এবার দেখো 7 নম্বর প্রশ্নটাকে নেব, 7a square plus 14a, এটাকে ভাঙলে হবে 7, এর ঘাত 2 আছে, এ দুইবার বসবে, এখানে যোগ চিহ্ন বসবে, আর এটা হচ্ছে 7 2 14 আর গুণিত এ। এখন দেখো দুটো থেকে কমন নেওয়া যায় 7 আর এ কমন নেওয়া যাচ্ছে, এখানে থাকছে শুধু একটা এ আর প্লাস এখানে থাকছে 2, ঠিক আছে। এটা কিন্তু সুন্দরভাবে শিখে দিলাম। এরপর দেখো 8 নম্বর, 8 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব মাইনাস 15m plus 20। এখন দেখো এটাকে ভেঙে নেব, মাইনাস 3 5 15 হবে আর এম যোগ এটা হবে 5 দিয়ে এই 10 দিয়ে 20 হয়, আর 10কে ভাঙলা হবে 5 দিয়ে 10। এবার দেখো এই দুটি থেকে কি কমন নেওয়া যাচ্ছে, দুটি থেকে দেখো কমন নেওয়া যাবে 5 কমন নেওয়া যাবে, তো 5টা কমন নেবো, তো মাইনাসটা এখানে বাইরে রেখে দিচ্ছি, ঠিক আছে, মাইনাস বাইরে রাখলাম। তো কী করতে হবে, এখানে 3m হবে, এখানে মাইনাস বাইরে আছে বলে মাইনাস প্লাসে কিন্তু এখানে মাইনাস হয়ে যাবে, আর এখানে থাকবে কি 2 দুগুণি 4 থাকবে, এখানে 4 বসিয়ে নেব, ঠিক আছে। এবার দেখো 9 নম্বর প্রশ্নটুকু নেব, 6a square b plus 8ab square। এবার দেখো এটা ভাঙবো, 3 2 6, এর ঘাত 2 আছে, এ দুটি বসবে, বি একটি, যোগ এটা হচ্ছে 4 2 8 হয়, তো 2 2 4 আর 4, 4 2 8, এ একটি আর বি দুইটি বসবে, বি এর ঘাত 2 আছে সেই জন্য। এবার দেখো এই দুটি থেকে কী কমন নেওয়া যাচ্ছে, দেখো 2 কমন নেওয়া যাচ্ছে, 2 কমন নেব, আর কি কমন আছে দেখো এ কমন নেওয়া যাচ্ছে আর বিও কমন নেওয়া যাচ্ছে, তো 2ab common নেওয়া যাচ্ছে। তো এখানে কী থাকবে, এখানে থাকবে তোমার 3a, দেখো 3a বেঁচে থাকছে, আর কি থাকছে এখানে প্লাস, এখানে থাকছে 2 2 4, বি বেঁচে থাকছে, তো এখানে বসে নেব 4b, 4b, ঠিক আছে, এটা ঘিরে দিলাম। এবার দেখো 10 নম্বর প্রশ্নটাকে নেব, 3a square minus a b square, আবার ভেঙে নেবো এটা 3 আর এ এ মানে এ এর ঘাত 2 আছে সেই জন্য এ গুণিত বি এর ঘাত 2 আছে, তো বি দুইবার বসবে। এখন দেখো দুটি থেকে শুধু এ কমন নেওয়া যাচ্ছে, এ কমন নিলাম, এখানে থাকছে 3a আর মাইনাস এখানে থাকছে তোমার বি স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো 11 নম্বর প্রশ্নটাকে নেব, a b c minus b c d, এখন এটা ভেঙে নেব, এ গুণিত বি গুণিত সি মাইনাস বি গুণিত সি গুণিত ডি সমান, দুটি থেকে দেখো কি কমন আছে, দুটি থেকে তোমার বি আর সি কমন আছে, তো বি সি কমন নিলাম, এখানে থাকবে এ আর মাইনাস এখানে থাকবে ডি। এবার দেখো 12 নম্বর টুকে দিলাম, প্রশ্ন টুকে নেব, 60 x y cube plus 4 x y minus 8। এখন দেখো এখানে কিন্তু তিনটি আছে, তো এই তিনটি কীভাবে করবো তোমরা মন দিয়ে বুঝবে। এবার দেখো এই 60কে ভেঙে নেবো, এখানে উৎপাদক করে নেবো, তো বসাতে সুবিধা হবে। 2 দিয়ে যাবে 30, 2 দিয়ে যাচ্ছে 15, আর আছে 3 5 15, এবার দেখো সমান 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 5 আর এক্স ওয়াই, দেখো ওয়াই তিনটি হবে, ওয়াইয়ের ঘাত 3 আছে সেই জন্য ওয়াই ওয়াই আর ওয়াই যোগ। এখন দেখো এটাকে ভেঙে নেব, এখানে 4 আছে তো 4কে ভাঙলে হবে 2 2 4 আর এক্স একটি ওয়াই একটি, মাইনাস 8কে ভাঙলে হবে 2 গুণিত 2 গুণিত 2। এখন দেখব এটি এইটি আর এইটি, মানে তিনটে থেকে কী কমন আছে। দেখো তিনটে থেকে 2 2 4 2 2 4 কমন আছে, তো এখানে আমি 4 কমন নিলাম, ঠিক আছে। আর কিছু কমন আছে না, তো এখানে থাকবে তোমার 3 5 15 থাকবে, 15 এক্স আর ওয়াই কিউব থাকবে, ঠিক আছে। তো বসিয়ে নেব 15 এক্স ওয়াই কিউব প্লাস এখানে দেখো 2 2 4 কমন তো নিয়েছি, থাকছে এক্স ওয়াই, এখানে বসিয়ে নেব এক্স ওয়াই। এবার দেখো মাইনাসটা বসিয়ে নেব, আর 4 তো কমন নিয়েছি, থাকছে এখানে 2, 2 বসিয়ে নেব, এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো 13 নম্বর, 13 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব X square Y Z plus X Y square Z plus X Y Z square. এখন দেখো এটাকে ভাঙবো, তো থাকছে কি এক্স গুণিত এক্স আর ওয়াই গুণিত জেড, এটাকে ভেঙে নেব, এক্স ওয়াইয়ের ঘাত 2 আছে তো ওয়াই দুবার বসবে গুণিত জেড প্লাস এটা হবে এক্স গুণিত ওয়াই গুণিত জেড গুণিত জেড। এখন দেখো এটি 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 এই তিনটে থেকে কী কমানো যাবে সেটা বসাবো। তো এখন দেখো এই তিনটে থেকে তোমার এক্স আর ওয়াই আর জেড কমানো আছে, তো বসিয়ে নেব এক্স ওয়াই জেড, ঠিক আছে। এখন দেখো এখানে কি থাকছে, এক্স ওয়াই জেড তো বসিয়ে নিয়েছি, তো একটা এক্স থাকছে, প্লাস এখানে এক্স ওয়াই জেড বসিয়ে নিয়েছি তো ওয়াই থাকছে, প্লাস এখানে দেখো এক্স ওয়াই জেড বসিয়ে নিয়েছি তো জেড থাকছে শুধু এখানে, এটা বসিয়ে দিলাম। এবার দেখো 14 নম্বর, 14 নম্বর লিখে নিলাম, প্রশ্নটুকু নেব। প্রশ্নে আছে A cube minus A square plus A. এখন দেখো এটাকে ভাঙবো, তো এটা ভাঙলে হবে এ ঘাত 3 আছে তো এ তিনবার বসবে, মাইনাস এখানে দেখো এর ঘাত 2 আছে তো এ বসবে তোমার দুইবার, আর প্লাস এখানে এ একবার। এখন দেখো এই তিনটে থেকে কী কমন নেওয়া আছে, তিনটে থেকেই তোমার এ কমন নেওয়া আছে, আর এখানে থাকছে তোমার এ স্কোয়ার, মানে দুটি এ থাকছে সেই জন্য, মাইনাস এখানে থাকবে একটি এ, প্লাস এখানে কেউ থাকছে না, তো এখানে থাকবে 1। এবার দেখো 15 নম্বর, 15 নম্বর লিখে দিলাম। এবার দেখো প্রশ্নটুকু নেব, X square Y square Z square plus X square, তারপর আছে Y square plus X square Y square আর কিউ স্কোয়ার। ভেঙে নেব, এক্স দুটি হবে, এক্সের ঘাত 2 আছে সেই জন্য, ওয়াই দুটি হবে, জেড দুটি হবে, প্লাস এক্স দুটি হবে, ওয়াই দুটি হবে, আর প্লাস এখানে এক্স দুটি হবে, ওয়াই দুটি হবে, আর কিউ দুটি হবে। এখন দেখো এই তিনটি থেকে কি কমন নেওয়া আছে, ঠিক আছে, তো তিনটি থেকে কমন নেওয়া যায়, দেখো এক্স দুটি এখানে আছে, এক্স দুটি এখানে আছে, এক্স দুটি আছে, ঠিক আছে। তো এক্স স্কোয়ার তো কমন নেওয়া যাচ্ছে, ওয়াই দুটি, ওয়াই দুটি, ওয়াই দুটি, ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আবার দেখো জেড এখানে দুটি আছে, আর এখানে নেই, এখানেও নেই, মানে আর কিছু কমন নেওয়া যাচ্ছে না। তো এখানে থাকবে তোমার দুটি জেড আছে, তো জেড স্কোয়ার প্লাস এখানে কেউ থাকছে না, তো 1, আর এখানে প্লাস এখানে থাকছে কিউ স্কোয়ার। এই অঙ্কগুলো সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 5 নম্বর, 5 নম্বর দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদকে বিশ্লেষণ করি। তো এগুলো কীভাবে করতে হবে তোমরা মন দিয়ে বুঝো, আমি সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে অঙ্কটুকু নিচ্ছি এক দাগ দিয়ে, X Y plus 2x plus Y plus 2। এখানে দেখো অঙ্কটা এইভাবে সাজাতে পারি, এক্স ওয়াই আর ওয়াইটাকে একদিকে নিয়ে আসবো, 2x আর 2টাকে ওদিকে নিয়ে যাবো, তো অঙ্কটা করতে সুবিধা হবে। তো X Y plus Y plus 2x plus 2। এখন তোমরা এই দুটি থেকে কমন নিয়ে করতে পারো, কিংবা ভেঙে ভেঙে করলেও হবে। তবে সবটা যদি ভাঙি তো দেখতে খারাপ লাগবে, তো আমি কী করছি দুটো থেকে কমন এনেছি, দুটো থেকে ওয়াই কমন নেবো, আর এখানে থাকবে এক্স, আর এখানে থাকবে না, তো 1 থাকছে, ঠিক আছে। প্লাস দুটো থেকে কমন নেবে 2, এখানে থাকবে এক্স আর এখানে থাকবে প্লাস 2, 2 তো কমন নিয়েছি, 1 থাকবে, ঠিক আছে। এখন থাকবে X plus 1, X plus 1 মিলে যাচ্ছে, তো এক্স প্লাস 1 বসিয়ে দিলাম, এখানে থাকবে ওয়াই প্লাস 2, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর প্রশ্নটাকে নেব, A B minus 5b plus a minus 5। এখানেও দেখো সাজিয়ে নেব, এ বি প্লাস এ একদিকে রাখলাম, মাইনাস 5b minus 5 একদিকে রাখলাম। এখন দেখো এই দুটি থেকে কমন নেওয়া যাবে এ, আর এখানে থাকবে বি প্লাস, এখানে কেউ থাকছে না তো 1, ঠিক আছে। এখন এই দুটি থেকে কী কমন নেওয়া যাবে, দুটি থেকে 5 কমন নেওয়া যাবে, তো মাইনাস 5। এখন দেখো এখানে থাকছে বি, এবার দেখো মাইনাস মাইনাসে কিন্তু প্লাস বসাবে, তোমরা এখানে কোনো সময় ভুল করবে না। এবার এখানে থাকছে 1, এবার b plus 1 b plus 1 মিলে যাচ্ছে, তো বি প্লাস 1, আর এখানে থাকছে এ মাইনাস 5। এবার দেখো 3 নম্বর প্রশ্নটুকু নেব, 6xy minus 9y plus 4x আর মাইনাস 6। এখন দেখো এটাও সাজিয়ে নেব, তো 6xy plus 4x minus 9y minus 6। এখন দেখো এই দুটি থেকে কমন নেওয়া যাবে, দেখো দুটোকে কিন্তু দুই দিয়ে ভাগ যাবে, মানে 2 কমন নেওয়া যাবে আর এক্স কমন নেওয়া যাবে। এখন এটিকে এটা দিয়ে ভাগ করলে থাকবে 3y plus আর এখানে থাকবে 2, ঠিক আছে। এবার দেখো মাইনাস দুটোকে দেখো 3 দিয়ে কমন ভাগ করা যাবে, আর এখানে থাকবে তোমার 3y, মানে এটাকে 3 দিয়ে ভাগ করে মাইনাস মাইনাসে প্লাস বসবে, এটাকে এটা দিয়ে ভাগ করলে 2 থাকবে। এখন 3y plus 2 3y plus 2 বসে যাবে, আর এখানে থাকবে 2x minus 3, ঠিক আছে। এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 15m plus 9 minus 35m n minus 21n। এখন দেখো এই অঙ্কটা সাজানোর প্রয়োজন নেই, এটা সাজানো আছে, তো দুটো থেকে কমন নেবো, মানে দুটোকে ভাগ যাবে 3 দিয়ে, তো এখানে থাকবে এটাকে ভাগ করলে 3 দিয়ে 5m plus এটাকে এটাতে ভাগ করলে 3 থাকবে, ঠিক আছে, মাইনাস দুটোকে দেখো ভাগ যাবে তোমার 7 দিয়ে আর n, এখন এটাকে 7n দিয়ে ভাগ করলে 5m থাকবে, আর এখানে দেখো মাইনাস মাইনাসে কিন্তু প্লাস বসাবে, আর এটাকে এটাতে ভাগ করলে 3 থাকবে। এখন দেখো 5m plus 3 5m plus 3 মিলে যাচ্ছে, তো 5m plus 3। এবার দেখো 3 মাইনাস 7n এখানে বসে যাবে।
এটা হলো সুন্দর হবে। এবার দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব A X plus B X minus A Y minus B Y. এখন দেখো এই অঙ্কটা দেখবো সাজানো আছে কি সাজানো নেই। তো দেখো এই অঙ্কটা সাজানো নেই, তো সাজিয়ে নিতে হবে। কেন দেখো এ এক্স আর এ ওয়াই এদিকে রাখবো, ঠিক আছে। তো এ এক্স আর এ ওয়াই কী হ্যাঁ বুঝলাম এটা সাজানো নেই। দেখো প্রথমে দুটোরই এ আছে, ঠিক আছে, আর এটা দেখো প্রথমে দুটোরই বি আছে, ওইদিকে রেখে দিলাম। তো এখন দেখো প্লাস বি এক্স আর মাইনাস বি ওয়াইটা এদিকে রাখলাম। এখন দুটোকে দেখো ভাগ যাবে এ দিয়ে, এ বসালাম, আর এটাকে এ দিয়ে ভাগ করলে কী থাকবে, এক্স থাকবে শুধু এক্স আর মাইনাস এখানে ওয়াই, ঠিক আছে। এবার দেখো প্লাস দুটোকে দেখো বি দিয়ে ভাগ যাবে, আর এখানে থাকছে এক্স আর প্লাস মাইনাস মাইনাসে বসবে এখানে ওয়াই। এখন এক্স মাইনাস ওয়াই মিলে যাচ্ছে, আর এ প্লাস বি বসিয়ে দিলাম, এটা হলে সুন্দর হবে। এরপরে দেখো 6 নম্বর প্রশ্নটাকে নেব, C minus 9 plus 9 A B R minus A B C. এখন দেখো এই অঙ্কটাকে তোমার সাজানো নেই, তো সাজিয়ে নিতে পারি। কীভাবে সাজাবো দেখো, প্রথমে 9 এ বিটাকে এদিকে নিয়ে আসবো, 9 এ বি প্লাস আছে, প্লাস এদিকে প্রথমে কিন্তু বসে না, মাইনাস 9টা এখানে রাখবো, ঠিক আছে। এবার দেখো মাইনাস এই এবিসিটা রাখবো এখানে, এবিসি আর এটা প্লাস আছে তো প্লাস সি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখো এই দুটো থেকে কমন নেওয়া যাবে, মানে দুটোকে ভাগ যাবে 9 দিয়ে, আর এখানে থাকছে এ বি ভাগ করে এখানে থাকছে 1 মাইনাস দুটোকে দেখো সি দিয়ে ভাগ যাবে, সি বসাবো, আর এখানে থাকবে এ বি আর মাইনাস প্লাসে এখানে মাইনাস আর এখানে 1। এবার দেখো A B minus 1, A B minus 1 মিলে যাচ্ছে, এ বি মাইনাস 1 বসিয়ে দেবো, আর এখানে বসবে 9 মাইনাস সি। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের এই অধ্যায়ের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।